নেত্রকোনায় ঘটেছে হৃদয় বিদারক এক ঘটনা। ভাড়ায় চালিত মোটরসাইকেল চালককে হত্যা করে ছিনতাই, এখন আদালতে আটক আসামির স্বীকারোক্তি। পুরো রহস্য জানলে আপনি স্তব্ধ হয়ে যাবেন। স্বাগতম ক্ল্যারি নিউজে। সত্য, বিশ্বাস ও নির্ভরযোগ্য সংবাদ নিয়ে আমরা আছি আপনার পাশে। ভিডিওটি লাইক দিন, যাতে খবরটি সবাই জানতে পারে। নেত্রকোনার আটপাড়া উপজেলায় ঘটে যায় ভয়াবহ এই হত্যাকাণ্ড। ভাড়ায় মোটরসাইকেল চালিয়ে জীবিকা চালানো সোহাগ চৌধুরী রাতের অন্ধকারে নির্মমভাবে খুন হন। শুক্রবার সকালে পুলিশ সন্দেহভাজন যুবককে মদন উপজেলার জয়পাশা এলাকা থেকে মোটরসাইকেলসহ গ্রেপ্তার করে। গ্রেপ্তার হওয়া ব্যক্তির নাম শরীফ মিয়া, বয়স ৩০, মোহনগঞ্জ উপজেলার ভাটি সুয়াইর গ্রামের বাসিন্দা। আদালতে তোলা হলে তিনি ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। আর সেই স্বীকারোক্তিতে বেরিয়ে আসে রাতের নৃশংস সত্য। ওসি আশরাফুজ্জামান জানান, ঘটনার দিন সকালে সোহাগ যাত্রী নিয়ে মদনে যান। রাতে বাউসাহাওর এলাকায় যাওয়ার জন্য মোটরসাইকেল ভাড়া নেন শরীফ। রাত ১০টার দিকে মোটরসাইকেলের পেছনে বসা অবস্থায় হঠাৎ ছুরি বের করে সোহাগের বুকে আঘাত করেন। সোহাগ পড়ে গেলে তার শরীরের বিভিন্ন স্থানে আরও আঘাত করে মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায় শরীফ। এটি শুধু হত্যাই নয়, এটি ছিল পরিকল্পিত ছিনতাই। পরে শরীফের তথ্য অনুযায়ী ঘটনাস্থলের পাশের একটি ধানক্ষেত থেকে হত্যায় ব্যবহৃত ছুরি উদ্ধার করে পুলিশ। সোহাগকে গুরুতর অবস্থায় উদ্ধার করে মোহনগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ৪ সন্তানের বাবা ছিলেন সোহাগ, পরিবারের একমাত্র উপার্জনকারী। জীবনযুদ্ধে টিকে থাকতে মোটরসাইকেল চালাতেন তিনি। এখন সেই পরিবার নিঃস্ব, বিধ্বস্ত। তার স্ত্রী আজিদা আক্তার ঘটনার দুদিন পর থানায় হত্যা মামলা করেন। আপনি কি মনে করেন, যারা এমন ভয়ঙ্কর অপরাধ করে তাদের আরও কঠোর শাস্তি হওয়া উচিত? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, একটি পরিবার ন্যায় বিচার পাক। সর্বশেষ ব্রেকিং নিউজ, সত্য প্রতিবেদন ও নির্ভরযোগ্য আপডেট জানতে সাবস্ক্রাইব করুন ClariNews.